অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আকুতি জানিয়ে শারদীয় দুর্গোৎসবের সপ্তমীতে দুর্গতি নাশিনী দেবীর কাছে প্রার্থনা জানিয়েছেন বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীরা। তারা বিশ্বাস করেন সপ্তমীতে পুজো দিলে 7 জন্মের পাপ মোচন হয়ে যায়, আর অষ্টমীতে অষ্টমঙ্গল লাভ করা হয়। নবমীতে পূর্ণ পূজার পর দশমী দেবী অপরাজিতা হন। দশমীতে দেবীকে বিদায় জানানোর বেদনাও জেগে ওঠে। সোমবার নবপত্রিকা প্রবেশ ও স্থাপনের মাধ্যমে সপ্তমী পূজায় অংশ নিয়েছেন ভক্তরা। মহাসপ্তমীর রীতি অনুযায়ী সকালে প্রথমে নবপত্রিকা স্থাপন করা হয়। এর মধ্য দিয়ে মূলত শুরু হয় দেবীর পুজো। এদিন আয়োজনে ছিল কল্পারম্ভ ও বিহিত পুজো। সকাল 11টার পর ভক্তরা দেবী দুর্গার চরণে অঞ্জলি দান এবং প্রসাদ গ্রহণ করেন। এর আগে আরতির পর দেবীর পদজলে উপবাস ভেঙে প্রার্থনা করেন ভক্তরা। সনাতন ধর্মের বিশ্বাস অনুযায়ী মহালয়ার দিন কন্যারূপে ধরায় আসেন দশভুজা দেবী দুর্গা। বিসর্জনের মধ্যে দিয়ে তাকে এক বছরের জন্য বিদায় জানানো হয়। তার এই আগমন ও প্রস্থানের মাঝে আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী থেকে দশমী তিথি পর্যন্ত 5 দিন চলে দুর্গোৎসব। এবারের পুজোয় কেবল ঢাকাতে গতবারের তুলনায় 60টি বেড়ে মোট 259টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। আর গোটা বাংলাদেশে মোট মণ্ডপের সংখ্যা 33,355টি, যা গতবারের তুলনায় প্রায় হাজার খানেক বেশি। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট।
হ্যাঁ, এবং বলবেন যে আমি আসলে এইভাবে।
আচ্ছা, প্রথমে জানাই দেশের মানে দুর্গাপূজা উপলক্ষে সবাইকে শারদীয় শুভেচ্ছা, প্রণাম। আর কেনাকাটা বলতে আমরা এবার তো ইন্ডিয়াতে ভিসা পাচ্ছি না, আমরা এখানেই কেনাকাটা করছি। বেশ ভালো জমজমাট আমাদের এই পূজার কেনাকাটা, মানে পূজার যে একটা আমেজ, মানে মার্কেটে গেলে বোঝা যায় যে পূজার আমেজ চলছে। হ্যাঁ, সবসময় আমরা বেশিরভাগই ইন্ডিয়াতে কেনাকাটা করে, কিন্তু লোকজন এবার ভিসা না পাওয়ার জন্য এবার বাংলাদেশে অনেক কেনাকাটা হচ্ছে। আমরা ভালো মতো পূজা উদযাপন করতে পারছি।
আচ্ছা, হ্যাঁ, এবং বলবেন যে আমি আসলে এইভাবে।
শারদীয় শুভেচ্ছা সবাইকে। সিদ্ধেশ্বরী সার্বজনীন পূজা পরিষদ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা। আমার ছেলে, আমার একমাত্র ছেলে, ছেলের বউ, নাতি, ওরা আমেরিকাতে থাকে, হিউস্টনে। আমি গত বছর আমার ছেলে, ছেলের বউ, নাতির সাথে কাটিয়েছি হিউস্টনে দুর্গাপূজা। খুবই আনন্দ করেছি। অনেক বছর পর আমার ছেলের বউর সাথে, ছেলের সাথে দুর্গাপূজা কাটিয়েছি। এবার আমরা এখানে আমরা দুজন একা, আমি আমার হাজবেন্ড। এবার খুবই মিস করছি আমার ছেলেকে, ছেলের বউকে, নাতিকে। এখন আমরা এখানে এই সিদ্ধেশ্বরী পূজা পরিষদ যে কমিটিতে থাকাতে আমরা খুব এনজয় করছি। সপ্তমী পূজাটা আমরা খুব আনন্দের সাথে আমরা এখানে কাটছি, কিন্তু আমার ছেলে, ছেলের বউকে খুব মিস করতেছি। শারদীয় শুভেচ্ছা সবাইকে।
সবাইকে। সত্যি হচ্ছে এবার মিস করছি মেয়ে এবং মেয়ের ঘরে দুই নাতনিকে, তারা জার্মানিতে থাকে। তো যখনই পুজো করি তখনই ওদের কথা আমার মনে পড়ে এবং কিছু করার নেই, কারণ আমাদের এইটাই জীবন, মেনে নিতে হয় এবং আনন্দও করে যাই, থেমে থাকি যে তা না, কিন্তু কষ্ট হয়, মনের ভিতর থেকে কষ্ট হয়। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন, শারদীয় শুভেচ্ছা রইল, সবাই সুস্থ থাকবেন।
পরিবার নিয়ে আমি ষষ্ঠী পূজার দিন ছিলাম না, গত রাত্রেই আমি সিঙ্গাপুর থেকে আসছি। গত রাতে আমার একমাত্র ছেলে, ছেলের বউ ওরা আমেরিকাতে পূজা পালন করছে। এখানে আমি আমার হাজবেন্ড একাই খুব সুন্দরভাবে উদযাপন করছি। আজকে অঞ্জলি দিয়েছি, প্রসাদ নিয়েছি এবং সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে আমরা খুব ভালোভাবে আমরা পালন করছি অনুষ্ঠানটা।